আসসালামু আলাইকুম। যারা কোরবানি ঈদে কম দামে একটু ভালোর ভিতরে গরু খুঁজতেছেন, তারা আমার এই গরুটি নিতে পারেন। এই গরুটির দাম খুবই অল্প, তাই এই গরুটি যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে এই গরুটি নিতে পারেন। গরুটির ওজন আসবে 180 কেজি এবং গরুটি বকন গরু এবং খুবই স্বাস্থ্য ভালো। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার এই গরুটি আপনারা নিতে পারেন। আমি মনে করব এই গরুটি যদি আপনারা কোরবানি দিতে পারেন তাহলে অনেক ভালো হবে। আর এই গরুটি বকন গরু হলেও কেউ মনে করবে না, না দেখা পর্যন্ত কেউ বিশ্বাস করবে না যে এটা বকন গরু। এটা সবাই মনে করবে দূর থেকে যে এটা একটা ষাঁড় গরু। তো আশা করি যে আপনাদের মাধ্যমে এই গরুটি বিক্রি হবে ইনশাল্লাহ। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যারা কোরবানি দিতে চান তারা আশা করি এই গরুটি নেওয়ার চেষ্টা করবেন, অথবা জানাবেন যদি কোনো কাস্টমার থাকে যে এই গরুটি নেওয়ার জন্য, সরাসরি আমার সাথে যোগাযোগ করে এখানে এসে আপনারা কম দামে এই গরুটি নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। এবং যদি মনের ভিতরে আপনাদের সন্দেহ থাকে তাহলে আপনারা ডাক্তার নিয়ে এসে দেখাতে পারেন কোনো অসুখ বিসুখ বা কোনো সমস্যা আছে কি না। আর এই গরুটি আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করেও নিতে পারেন, অনলাইনেও কিনতে পারেন এবং বাড়িতে এসেও নিতে পারেন এবং হোম ডেলিভারিও নিতে পারেন। যে কোনো উপায়ে শুধু একটি কল দিবেন। এই গরুটি কিনতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া রয়েছে।